ছোট পর্দার জনপ্রিয় শো দিদি নাম্বার ওয়ান। খ্যাতনামা শিল্পী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলকে নিয়েই হয় এই অনুষ্ঠান। বহু বছর ধরে দর্শকদের মনোরঞ্জন করে চলেছে রচনা ব্যানার্জির এই শো। হাসি মজা সাথে জীবনের গল্প খেলা নিয়ে জমজমাট এই শো। সম্প্রতি এই মঞ্চে খেলতে এসেছিলেন রূপসা মুখোপাধ্যায়, শ্যামৌপ্তি মুডলি, শ্রুতি দাসেরা। রূপসা রচনাকে বলেছেন, আমি তোমাকে এর আগে এসে বলেছিলাম আমার প্রেমিক এমন হবে যে আমাকে সারাক্ষণ ফোন করবে, খোঁজ খবর নেবে। এবার সে যার সঙ্গে ছিলাম আগে দেখি সারাক্ষণ ফোন করছে। আমি শেষে জানতে চাই তোমার কি কাজ নেই? আর তারপর সেই প্রেমিক জবাব দেয়, কেন তুমিই তো বলেছিলে। এরপর নাকি রূপসা প্রেমিককে জানান, থাক আমার আর দরকার নেই। দিদির কাছে মন খারাপ করে রূপসা জানিয়েছেন, আজকাল সবার তো বিয়ে হয়ে যাচ্ছে, যারা প্রপোজ করছে তাদের 19-20 বছর বয়স, দেখে বড় লাগে, বয়স কম। আবার তিনি বলেছেন খরচের ভয়ে তার বিয়ে করার ইচ্ছে নেই। ওম নমঃ শিবায় ধারাবাহিকের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন রূপসা। 2019 সালে বনি সেনগুপ্তর সাথে কে তুমি নন্দিনী সিনেমা দিয়ে বাংলা চলচ্চিত্র জগতে পদার্পণ করেন তিনি। এরপর বেশ কিছু ছবি সিরিজে কাজ করেছেন তিনি। তবে ইনস্টাগ্রামে অভিনেত্রীর ছবি এবং রিল বেশ জনপ্রিয়। দিদির মঞ্চে সেদিন উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রুতি দাসও। নতুন ফ্ল্যাট কেনার গল্প বলেছেন শ্রুতি। 2025 সালে সামাজিক বিয়ে করার কথা ভেবে রেখেছেন তিনি। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।